আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এটা আমার হাতে হাইব্রিড জাতের লতিরাজ কচু বাড়ি এক। দেখতেছেন আমি হাতে ধরে রাখতে পারতেছি না সহজে। তো এক একটি কচুর ওজন চার থেকে পাঁচ কেজি করে হবে ভাই। এটি আপনার এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমি যদি রোপণ করেন, এখানে লতি প্লাস কচু দিয়ে আপনি আড়াই থেকে তিন লক্ষ টাকা আয় করতে পারবেন। এটা লতিও হয়, পাশাপাশি কচু হয়। এই দেখেন, এই মোটা মোটা এগুলো থেকে কিন্তু লতি বেরোইছে। এই যে দেখেন, এগুলো থেকে কিন্তু লতি বেরোইছে। যে এগুলো দেখেন, আমরা লতিগুলা কেটে ফেলাই দিছি। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলা কিন্তু লতি ছিল। তো এটা মাত্র আট থেকে দশটা লতিতে এক কেজি ওজন হয়ে যায় ভাই। তো আপনারা যারা চাষ করতে চান যোগাযোগ করতে পারেন চাইলে আমার সাথে। আমাদের বাসা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। আমরা দেশের সকল জেলায় Sundarban courier service, Karatoya courier service, S A পরিবহন বা বাসের মাধ্যমে আমরা এই চারাগুলো কিন্তু পাঠিয়ে থাকি। তো আপনারা যারা হাইব্রিড লতিরাজ কচু চাষ করতে চান, অনেকে অনেক কচু চাষ করেন, অনেকে অনেকভাবে প্রতারিত হন, তাদেরকে বলতেছি আপনারা হাইব্রিডটা চাষ করে দেখেন একবার, অবশ্যই এখান থেকে লাভবান হবেন। কারণ আপনারা কচুটার হাইট দেখতেছেন, কচুটা কত বড় বড় কচু। তো আপনারা এটা যদি চাষ করেন অবশ্যই এখান থেকে লাভবান হওয়ার সম্ভাবনা সব সময় থাকবে। তো দেখেন কচুগুলা দেখেন, আমার হাতের রগ ফুলে গেছে ভাই এই এই কচু ধরে রাখতে রাখতে, ঠিক আছে। তো সস্তার বারো অবস্থা, আপনারা অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হবেন না। আপনারা ভালো বীজে ভালো ফসল, সঠিক বীজ চাষ করেন, অবশ্যই সেখান থেকে লাভবান হবে। আমাকে ওই চারাটা দাও তো, ওই যে চারাটা, ওই যে আমি দেখাচ্ছি ভাই আপনাদের। এই যে এই যে চারা, চারা গাছে অলরেডি চারটা লতি চলে আসছে। এরকম চারা দেখে লাগাবেন, অবশ্যই এক মাস পর থেকে আপনি লতি বাজারজাত করতে পারবেন, ঠিক আছে। তো যারা হাইব্রিড লতিরাজ কচু পাচ্ছেন না, এটি অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন নাম্বারে। আমরা Sundarban courier service, Karatoya courier service, S A পরিবহন বা বাসের মাধ্যমে দেশের সকল জেলায় আপনার এই চারাগুলো কিন্তু নিতে পারবেন। এখনই চাষের মেন উপযুক্ত সময়। জমিটা আগে কাদা করবেন ভাই, যেভাবে কাদা যেভাবে কাদা দেখতেছেন না, খুবই সহজ চাষের পদ্ধতিটা, খুবই সহজ। আপনারা এইভাবে জমিটা কাদা করবেন, কাদা করার পরে এটা এই যে এইভাবে, এই যে দেখেন, আপনাকে আমি দেখা দিচ্ছি চারাটা আসলে কিভাবে লাগাবেন, আপনারা আমি দেখাই দিই। এই যে এভাবে আমরা কিন্তু কেটে দিব এভাবে, ঠিক আছে। এই চারাটা এভাবে সুন্দরভাবে এইভাবে আপনারা লাগাই দিবেন, হয়ে গেল, ঠিক আছে। এইভাবেই লাগানো হয়ে যাবে। আপনারা এরপরে সার দিবেন কিছু করে, এবং যখন যা প্রয়োজন হবে আমাকে ফোন দিলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আমি পরামর্শ দিয়ে দেবো, আপনি সেই অনুযায়ী চাষ করবেন, অবশ্যই ইনশাল্লাহ লাভের সফলতা দেখা পাবেন।